এদেশে মাদ্রাসা শিক্ষার শিক্ষার্থীরা শিক্ষিত হয়ে আগামীর বাংলাদেশ গড়তে পারবে বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামের কর্মপরিষদ সদস্য ও সাবেক সাংসদ শাহজাহান চৌধুরী। তিনি বলেন, আগামী দিনে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে হবে। সেই শিক্ষা ব্যবস্থা হবে Islamic education, ideological education, Quranic education ও হাদিস এডুকেশন। আমরা গবেষণার দিক থেকে অনেক পিছিয়ে আছি। বিকেলে চট্টগ্রামের লোহাগাড়ায় আধুনগর আখতারিয়া দাখিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র শিক্ষার্থী সংগঠনের আয়োজনে আলোচনা সভা ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে অ্যাডভোকেট ইসহাক আহমেদের সভাপতিত্বে ডক্টর আব্দুল কাদের নিজামী, ফরিদ আহমদ, SM Abul Barakat, আকাশ সহ শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। পরে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। একই দিন কয়েক শতাধিক মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা দেন সংগঠনটি।
এই দেশের মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত ছেলেরাই আগামী দিনে নতুন বাংলাদেশ গড়তে পারবে ইনশাআল্লাহ। আধুনিক শিক্ষায় শিক্ষিত, আপনারা শিক্ষিত হন, কিন্তু আপনারা ঘুষখোর। আপনারা শিক্ষিত হন, আপনারা দুর্নীতিবাজ। আপনারা শিক্ষিত হন, কলমের খোসায় কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দেন, কিন্তু মাদ্রাসার একটা ছেলেকেও পাবেন না যারা দুর্নীতি করেছে, যারা বিদেশে টাকা পাচার করেছে। আর আপনারা সব করতে পারেন, পুরা দেশটাকেও বিক্রি করতে পারেন। এই জন্য আগামী দিনে আমূল একটা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আমাদেরকে করতে হবে। সেই শিক্ষা ব্যবস্থা হবে Islamic education, ideological education, Quranic education, হাদিস এডুকেশন। আমরা আজকে গবেষণার দিক থেকে অনেক পিছনে।